যে কোনো মানুষ আমার সাথে আমার কাছে কোনো অভিযোগ করে, তা আমি তখন এই ফালাক নাস এটা দিয়েও আমি কাগজে লিখে দেই, মানুষ এটা <clears throat> ধুয়ে পানি খেলে শেফা হয়ে যায়। কোরআন শরীফ এটা নকশা আছে, তো নকশার চেয়ে দেখলাম যে হরফ লিখে দেওয়া এটা বেশি কার্যকর। তা আমি এরপর থেকে মানুষকে এই দুই সূরার সাথে আরো নবীজির heart সম্পর্কে, নবীজির আরো অন্যান্য বিষয় সম্পর্কে, মানবের যে বিষয়াদি মুশকিল এবং আসান দুইটা বিষয় যখন আল্লাহ কোরআনে বয়ান করছেন, তা আমি ধীরে ধীরে ওই দিকে নজর দিলাম। নজর দিতে দিতে এক পর্যায়ে আমি দেখলাম যে আমি যাকে চিকিৎসা দেই যে সে শেফা হয়ে যায়, কারণ আমি এটা শিখিয়ে দিই তাকে যে আগে সদকা করো, নামাজ পড়ো, এরপরে আমার এই চিকিৎসাটা নাও। তো আমার পেটে খুব ব্যথা হইল, আমি আমির সাহেবকে বললাম, আমির সাহেব ইংরেজি শিক্ষিত, ইয়াহিয়া সাহেব, আমি বললাম যে আমির সাহেব আমাকে একটু পানি পড়া দেন, আমার যাতে পেটটা ভালো হয়ে যায়। উনি বললেন যে হ্যাঁ, পানি পড়া আপনাকে দেব, কিন্তু আপনি তো আলেম মানুষ, আল্লাহর সাহায্য নিতে আপনি চট করে পানি হাতে নিয়েন না, ফু দিয়েন না, সবর করেন, সবর করে বাই রোটেশন আসেন, কি আল্লাহর সাহায্য নিজের পক্ষে নিয়ে নেন, দুই রাকাত নামাজ পড়েন, ওয়াস্তাইনু বিস-সবরে ওয়াস-সালাহ, আগে সালাত নামাজ পড়েন। তো এই যে আগে চট করিয়া পানিটা খেলেন না, এটা সবর করলেন, নামাজকে ধরলেন, ঠিক কোরআনের মতে আপনার জীবন একমত হয়ে গেল। তো আমি করলাম কি, ওই পানি তো ওখানেই রাখা, আমি দুই রাকাত নামাজ পড়লাম। এরপরে আমি সবকে বললাম, আমি সব পানিটা পরে দেন। আমি সব বললেন যে আপনি নিজে পড়েন, ফু দেন। তো আমি যখন ফু দিয়ে পানি পান করলাম, তো আমি তাৎক্ষণিকই দেখলাম যে মনে হলো যে আমার পেটে কখনো ব্যথা ছিলই না। আমেরিকা বলেন, অস্ট্রেলিয়া বলেন, সেই ফিজি আইল্যান্ড বলেন, তারপরে ইন্ডিয়া বলেন, চীন, জাপান, জার্মান, ইটালি, এই সমস্ত জায়গা থেকে আরো অনেক দেশ থেকে আমার চিকিৎসার জন্য রোগীরা ফোন করে, আমি চিকিৎসা দেইও। এত লিখিত কাগজ আমি ফেডেক্স করে দিই, আর আমি একটা বিশেষভাবে একটা কালি দিয়ে এটা লিখি, যেটা মেশকাম্বর কস্তুরি মিশ্রিত কালি, যদি এটা ভেরি এক্সপেন্সিভ, অনেক মূল্য এটা, তো আমি এটা দিয়েই লিখি। তো আল্লাহর ফজলে আমি যেখানেই এটা চিকিৎসা বিভিন্ন দেশে যেভাবে আমি পাঠাইছি, এই মানুষ আল্লাহর শুকুর আদায় করছে, আমারও শুকুর আদায় করছে, এবং আরো অন্যান্যের চিকিৎসার জন্য, এমনকি বলে যে বাংলাদেশ, এরকম লন্ডন থেকে আমার ভাই ফোন দিছে, হুজুর আপনার সাথে কথা বলার জন্য, উনি ওনার চিকিৎসায় ফায়দা পাইছে, আমার চিকিৎসাটা করে দেন। এভাবে আমি কিন্তু এই চিকিৎসার মধ্যে কখনো কেউ আমাকে রোগী দিবে এই খেয়ালে আমি চিকিৎসা করিই না, এটা উচিত না। আমার চিকিৎসার মনোযোগ থাকবে রোগের শেফা। তবে এটা খেয়াল রাখতে হবে যে রোগের শেফা করতে যাইয়া রোগীর অবস্থা যেন কাহিল না, এইদিকে খেয়াল রাখতে হবে।